আর যারা চাকরি বাকরি করেন, চাকরি বাকরির পাশাপাশি আসলে কবুতর পালেন, ঠিক আছে, তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন কবুতর পালার জন্য। যখন কবুতরের বাচ্চাগুলো একটু বড় হবে তখন অটোমেটিক যখন উনি কবুতর ছাড়বে তখন ছাদে আসবে, খুব দ্রুত কবুতর আসলে ঘর চিনে যাবে, খুবই দ্রুত। এই সাইডে সবগুলার জায়গাটা, পুরা জায়গাটা হচ্ছে এই পেয়ারটা যে বাচ্চা দিছে যে, ঠিক আছে, এক ধাপড়িতেই কবুতর উড়াইতাম, তো সবকিছু এক ধাপড়িতেই ছিল। কিন্তু এই জিনিসটা এখন আসলে একদমই দেখা যায় না বললেই চলে। এবং কেমন শুয়ের মতো ঢাল হয়ে গেছে মাথাটা, মাশাআল্লাহ। আর এইভাবে কিন্তু কবুতরের পক্স টক্স তুলনামূলকভাবে একটু কম হয়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকে একটা কবুতরের আসলে বাচ্চা করার এমন একটা সিস্টেম দেখাবো যেটা এখন উধাও হয়ে গেছে। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, যখন আমি 3-তে পড়তাম কিংবা 5-এ পড়তাম, এই সময়টায় এই জিনিসটার খুব বেশি প্রচলন ছিল। কিন্তু দিনের শেষে আস্তে আস্তে খাঁচা এসে পড়ছে আর মনে করেন আগের সিস্টেমটা হারায় গেছে। তো আমি আগে আপনাদেরকে জিনিসটা দেখাই যে কিভাবে তখন কবুতর পালা হয়। যে আপনার কবুতরের জন্য পানি দেওয়া আছে, ঠিক আছে, ওই যে দেখেন একটা মালসির মধ্যে গ্রিড দেওয়া আছে, দেখছেন? আর এখানে কবুতরগুলা ছেড়ে রাখা আছে, ওকে, সবগুলা কবুতর এখানে ছাড়া আছে এবং এইখানে এইভাবেই কবুতরগুলা বাচ্চা করতেছে। এইটা হচ্ছে আজকে থেকে অনেকদিন আগের একটা সিস্টেম। তো এইভাবেই কিন্তু আগে আমরা সবাই ধাপড়িতে বাচ্চা করতাম। তো সিস্টেমটা ছিল হচ্ছে অনেকটা এরকম যে মনে করেন এখানে যেটা দেখতেছেন যে নর্মাদি জোড়া দেওয়া আছে, সবগুলো আলাদা আলাদা সাইডে থাকে। যেমন এই সাইডের যে কবুতরগুলো আছে, এই সাইডের সবগুলার জায়গাটা, পুরা জায়গাটা হচ্ছে এই পেয়ারটা যে বাচ্চা দিছে যে, ঠিক আছে। এই সাইডে আবার পুরা জায়গাটা হচ্ছে ওই পেয়ারটার, ওই যে বাচ্চা দিছে। নিচে আবার দেখেন এই ওই সাইডটা হচ্ছে আরেকটা পেয়ারের, আবার এই সাইডটা হইতেছে আরেকটা পেয়ারের। আর মূলত বাচ্চাগুলা যখন বড় হয়ে যায় তখন এই বাচ্চাগুলা থাকে হচ্ছে এই নিচের জায়গাটায়। এবং এক ধাপড়িতেই সবকিছু করতাম তখন আমরা, এক ধাপড়িতেই কবুতরের বাচ্চা করতাম, এক ধাপড়িতেই কবুতর উড়াইতাম, তো সবকিছু এক ধাপড়িতেই ছিল। কিন্তু এই জিনিসটা এখন আসলে একদমই দেখা যায় না বললেই চলে। এবং এইভাবে কবুতর বাচ্চা করার সবচেয়ে ভালো যেটা দিক সেটা হচ্ছে কবুতরের পাখায় পানি আসে না। এখন দেখা যায় আমাদের পাখায় পানি আসে, ডিম পেড়ে দুর্বল হয়ে যায়। এই জিনিসগুলা কিন্তু এইভাবে কবুতর পাললে খুবই কম হয়। এবং কবুতরের যেহেতু বড় মালসায় পানি দেওয়া থাকে, কবুতর যখন খুশি তখন গোসল করতে পারে, কবুতর যখন খুশি তখন মনে করেন আপনার ঠিক মতো গ্রিড খাইতে পারে। আর কবুতরের বডি মুভমেন্টটা অনেক বেশি থাকে। আমরা বাচ্চাগুলো একটু ধরে দেখাই। এই যে দেখেন এখানে দুইটা বাচ্চা হয়েছে, ঠিক আছে, দেখছেন দুইটা বাচ্চা ফুটছে, কিন্তু দেখেন মালসাটা মোটামুটি একদম ফ্রেশ এবং দুইটা বাচ্চার সাইজ কিন্তু প্রায় কাছাকাছি।
বাচ্চা খুব একটা বড় ছোট হয় না। এবং এই বাচ্চাগুলা নর্মাল যে আমরা যে খাঁচায় যে বাচ্চা করি ও তার তুলনায় অনেক বেশি চালাক হবে এই বাচ্চাগুলা। এই বাচ্চাগুলা হারাবে কম। এই বাচ্চাগুলার মনে করেন এই যে দেখেন এখনই অ্যাক্টিভ, দেখছেন এখনই যে কত অ্যাক্টিভ হয়ে গেছে। আমি একটু কবুতরগুলো আপনাদেরকে ধরে দেখাই যে কবুতরগুলোর বডি কতখানি মজবুত আছে। হ্যাঁ, এই যে দেখেন এই কবুতরটা বাচ্চা খাওয়াইতেছে, কবুতরটার মাথাটা খেয়াল করছেন একদম আনকমন, দেখেন কেমন শুয়ের মতো ঢাল হয়ে গেছে মাথাটা, মাশাআল্লাহ, একেবারে ডিফারেন্ট টাইপের একটা মাথা। তো যেটা বলতেছিলাম যে এই যে দেখেন বুকটা ভরা মাংস, দেখছেন একদম বুকটা ভরা মাংস, কিভাবে বুকের মধ্যে কত একদম ফুল। এই জিনিসটা কিন্তু শুধুমাত্র এইভাবে কবুতর পালার কারণেই এত সুন্দর কবুতরগুলো ফিট আছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর বাইরে ঘুরে ঘুরে বেড়াইতেছে, প্রত্যেকদিন কবুতর ছাড়া হইতেছে। তো কবুতর যখন প্রত্যেকদিন ছাড়া যাবে তখন ওই কবুতরগুলোর ফিজিক্যাল ফিটনেস থাকবে অন্যরকম। নর্মাল আমরা যেরকম ফিজিক্যাল ফিটনেস রাখি ওইরকম আসলে থাকে না। হ্যাঁ, এইখানে দেখেন সবগুলা একই জাতের কবুতর রাইখা দিছে। একই জাতের কবুতর এই কারণে রাখছে, এগুলা কিন্তু সব এই বাসার একটা লাইনের কাজ করা লাইনের কবুতর এবং এই লাইনের অনেক ভালো রেজাল্ট। এই কারণে সবগুলো এক লাইনে রাখছে, যে কারণে আপনার মনে করেন যদি দেখা যায় এইভাবে একসাথে কবুতর পাললে হয় কি, একটা কবুতর আর একটা কবুতরকে অনেক সময় দেখা যায় আপনার পিঠ দিয়ে দেয়, যে কারণে জাত অনেক সময় নষ্ট হয়ে যায়। জাত যেন নষ্ট না হয় এই কারণে কিন্তু এই কাজটা করছে, ঠিক আছে? যে আপনার সবগুলো একই জাতের কবুতর এখানে রাখছে এবং কবুতরগুলা যদি আপনার ভুলে অন্য কবুতর পিঠও দিয়ে দেয় তাও সমস্যা নাই, এই আর কি, সব একই লাইনের কবুতর রাখছে। তো এইটা বলতে পারেন হচ্ছে এটার একটা মডিফাইড সিস্টেম এই আর কি। আর এইভাবে কিন্তু কবুতরের পক্স টক্স তুলনামূলকভাবে একটু কম হয়, আর কবুতরের বাচ্চা একে একাই বাচ্চা লেগে যায়। তার মানে হচ্ছে যে আপনি বাচ্চা লাগাবেন, বাচ্চা ছাড়বেন, এত কিছু নাই। যখন কবুতরের বাচ্চাগুলো একটু বড় হবে তখন অটোমেটিক যখন উনি কবুতর ছাড়বে তখন ছাদে আসবে। খুব দ্রুত কবুতর আসলে ঘর চিনে যাবে, খুবই দ্রুত। আর যারা চাকরি বাকরি করেন, চাকরি বাকরির পাশাপাশি আসলে কবুতর পালেন, ঠিক আছে, তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন কবুতর পালার জন্য। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।